বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। এই দেশে সবচেয়ে কৃষকেরা বেশি চাষ করে ধান। আমাদের দেশের অধিকাংশ গ্রামের কৃষকেরা ধান চাষে জড়িত। আপনারা কখনো কি কেউ লক্ষ্য করে দেখেছেন আমাদের দেশের ধানগুলোর অপরূপ সৌন্দর্য? পাকা ধান ক্ষেত যখন বাতাসে ঢেউ উঠে তখন কি না ভালো লাগে। বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য হচ্ছে ভাত, আর এই ভাত উৎপাদন করতে হলে অবশ্যই আমাদের ধান চাষ করতে হয়। ধান থেকে চাল উৎপাদন করে থাকি এবং ওই চাউল হতে ভাত রূপান্তরিত হয়। তাই আমাদের জীবনে এই ধানের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি কৃষক স্বপ্ন দেখে সোনালী ধান উৎপাদনের জন্য। প্রকৃতির ভালোবাসা আবদ্ধ হতে চান তাহলে নিজেকে নিয়ে সোনালী ধানের মাঠে চলে যান। কৃষক ভাইরা ধান চাষ করার জন্য আমরা উপভোগ করতে পারি ধানের মায়া। কৃষকের একটি স্বপ্ন থাকে, টিনের চালের সুন্দর বাড়ি থাকবে, বাড়ির দক্ষিণে থাকবে সবুজ ধান ক্ষেত। শীতের সকালে ধানের কুয়াশা কি যে ভালো লাগে, মনে হয় ধান রাজ্যে হারিয়ে গেছি।